আমাদেরকে আর উড়ন্ত ক^ফিন পাঠাবেন না, নাটালিয়া হাবিব। আমাদের আর উড়ন্ত ক^ফিন পাঠাবেন না। ভারতে বিমান বিধ্বস্তের ঘটনায় এভাবে নিজেদের আবেগের কথা প্রকাশ করলেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর দম্পতি নাটালিয়া হাবিব। তাঁর দাবি, উন্নয়নশীল দেশগুলো পশ্চিমা দেশগুলোর পুরনো boeing বিমান কিনে যাত্রী সেবা দিয়ে থাকে। এক্ষেত্রে তারা যাত্রী নিরাপত্তার বিষয়টি মাথায় রাখে না, আর এই কারণেই প্রতি বছর শত শত বিমান যাত্রী প্রাণ হারাচ্ছেন। নাটালিয়া হাবিব তাদের ফেসবুক পেজে এক পোস্টে লিখেছেন, আমাদের আর উড়ন্ত ক^ফিন পাঠাবেন না। প্রতি বছর বাংলাদেশ, ভারত, পাকিস্তানের মতো উন্নয়নশীল দেশগুলো পশ্চিমা দেশগুলোর পুরনো অবসরপ্রাপ্ত boeing বিমান কিনে, যেগুলো উন্নত দেশের আকাশে উড়ার উপযোগী নয়। তিনি আরও লিখেন, আমরা এগুলো আরও বিশ থেকে ত্রিশ বছর চালাই, যতক্ষণ না এগুলো আকাশ থেকে পড়ে যায়। সর্বশেষ দুর্ঘটনায় আড়াইশো জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। এগুলো শুধু সংখ্যা নয়, এগুলো বাবা মা সন্তানদের ভেঙে যাওয়া স্বপ্ন। প্রিয় সরকার প্রধানগণ, দয়া করে পুরনো boeing কেনা বন্ধ করুন, আমাদের জীবনেরও মূল্য আছে। উল্লেখ্য, ভয়াবহ বিমান দুর্ঘটনায় গুজরাটের ahmedabad এ যেন চলছে প্রাণহানির মিছিল। মাটি ছাড়া দুই থেকে তিন মিনিটের মধ্যেই বিমানবন্দর সংলগ্ন মেডিকেল শিক্ষার্থীদের হোস্টেলে ভেঙে পড়ে যাত্রীবাহী উড়োজাহাজটি। প্রশ্ন উঠছে, যান্ত্রিক ত্রুটির কারণে কি এই বিপত্তি, নাকি অভিশপ্ত বিমানটির নির্মাণকারী সংস্থার অতিরিক্ত মুনাফার লোভে প্রাণ গেল হতভাগ্য যাত্রীদের? দুর্ঘটনার পর এই সমস্ত প্রশ্নের জবাব খুঁজছেন তদন্তকারীরা। অন্যদিকে এই ইস্যুতে চাঞ্চল্যকর দাবি করেছেন বিমান নির্মাণকারী সংস্থার সাবেক দুই কর্মী। সেভেন এইট সেভেন dreamliner মডেলের ahmedabad এর অভিশপ্ত বিমানটির নির্মাণকারী সংস্থা হল মার্কিন যুক্তরাষ্ট্রের boeing. উড়োজাহাজটি লন্ডনের গেটউইক বিমানবন্দরে যাওয়ার কথা ছিল। এই প্রথম বড় দুর্ঘটনার কবলে পড়লেও অতীতে প্রযুক্তিগত ত্রুটির কারণে বেশ কয়েকবার খবরের শিরোনামে এসেছে boeing য়ের এই মডেলটি। গত বছর মার্কিন সংস্থাটির সাবেক ইঞ্জিনিয়ার স্যাম স্যালুকোর অভিযোগ করেন যে দ্রুত বাণিজ্যিক উৎপাদনের জন্য ড্রিমলাইনার তৈরির ক্ষেত্রে প্রয়োজনীয় সতর্কতা বজায় রাখা হয়নি। দুই হাজার চব্বিশ সালের শুরুর দিকে সংবাদ সংস্থা নিউ ইয়র্ক টাইমস এবং সিএনএনকে দীর্ঘ সাক্ষাৎকার দেন boeing য়ের প্রাক্তন ইঞ্জিনিয়ার স্যাম। সেখানে তিনি বলেন, তাড়াহুড়ো করে উৎপাদনের জন্য ড্রিমলাইনার মডেলগুলোতে ঝুঁকি তৈরি হচ্ছে। স্যামের দাবি, এই নিয়ে আমেরিকার ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন এর কাছেও অভিযোগও দায়ের করেন তিনি। তবে কাজের কাজ কিছুই হয়নি। boeing য়ের এই হ্যান্ড কীর্তিকলাপের বিরুদ্ধে মুখ খোলার মাসুলও তাকে দিতে হয়েছিল বলে অভিযোগ স্যামের। তাঁর দাবি, দুই দশক ধরে কাজ করা সত্ত্বেও ড্রিমলাইনারের অ্যাসেম্বলিং নিয়ে প্রশ্ন তোলায় তড়িঘড়ি করে তাকে সেভেন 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 প্রকল্পে বদলি করে এই জনপ্রিয় মার্কিন সংস্থা। এই পদক্ষেপকে প্রতিশোধমূলক বলে উল্লেখ করেন তার আইনজীবী। তবে স্যাম একা নন, গত বছরের জুন মাসে একই রকমের অভিযোগ করেন রিচার্ড কিউভাস নামের এক ঠিকাদার কর্মী। তার আইনজীবী কার্স ব্যাংকস কুমিনের দাবি, এর জন্য নাকি তার মক্কেলকে বরখাস্ত করেন boeing কর্তৃপক্ষ। আইনজীবী কুমিন্স জানিয়েছেন, স্পিরিট অ্যারোসিস্টেমস নামের একটি ঠিকাদার সংস্থার কর্মী হিসেবে ড্রিমলাইনারের ফিউজলেজ তৈরির সঙ্গে যুক্ত ছিলেন কিউভাস। boeing ও স্পিরিট আমজনতা এবং লগ্নিকারীদের সঙ্গে কপটতা করেছে বলেও একটা সময় অভিযোগ করেন তিনি। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই ব্যাপারে অভিযোগ করা সত্ত্বেও কোনো ব্যবস্থা নেয়নি আমেরিকার ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন। দুই হাজার তেরো সালের জানুয়ারি থেকে জুলাইয়ের মধ্যে অন্তত পাঁচবার ড্রিমলাইনারের লিথিয়াম আয়রন ব্যাটারিতে শিখাকাণ্ডের মতো ঘটনা ঘটে। ফলে বিশ্বব্যাপী boeing সেভেন এইট সেভেনের বহরকে কিছুদিনের জন্য বসিয়ে দিয়েছিল এফএএ। ওই বছর যুক্তরাষ্ট্রের বোস্টনে এই মডেলের একটি উড়োজাহাজের জ্বালানিতে লিকেজ ধরা পড়ে। এছাড়া ইউনাইটেড এয়ারলাইন্সের বিমানের প্রযুক্তিগত ত্রুটি তদন্তে নেমেছিল আমেরিকার National Transport Safety Board. Ahmedabad বিমান দুর্ঘটনার আসল কারণ খুঁজতে ইতোমধ্যে তদন্তে নেমেছে Director General of Civil Aviation. Boeing জানিয়েছে, ড্রিমলাইনার দুর্ঘটনার জন্য উড়ান পরিষেবা সংস্থা এয়ার ইন্ডিয়াকে সব ধরনের সাহায্য করবে তারা। তবে এখনও পর্যন্ত কোনো ত্রুটির কথা স্বীকার করেনি এই মার্কিন সংস্থাটি। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জানা অজানা নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।